আচ্ছা আমার কথা ছেড়ে দেন চব্বিশ পঁচিশ বছর বুকেশ্বরী পরাজিত কি হয়েছে আমি যে বসিরহাটের মানুষ এই বসিরহাটের বড় মাওলানা চেনেন কারা চেনেন হাত ফলেন দিন সবাই তো চেনেন বসিরহাট খুব বেশি দূরে নয় বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি উনি ছিলেন যুগশ্রেষ্ঠ মহাদ্দিস হানাফি মাঝহের ব্যারিস্টার বড় ফকি তিনি মাঝাব মানতেন শুধু মজাব মানতেন তা নয় তিনি ছিলেন হানাফি তিনি কত বড় আলিম ছিলেন তার লেখা শতাধিক কিতাব আজ আমাদের সামনে হাজির আছে তিনি চলে গেছেন তার কিতাব কথা বলছে কিতাব দেখলে বোঝা যায় ওই রকম মহাকিক আলিম বাংলার মুখে আবার কবি পয়দা হবে আল্লাহ আলম আমি চব্বিশ পঁচিশ বছর শরীফ পড়িয়েছি তো কি হয়েছে আরবিতে পড়ালাম নাই আরে আরবি তো আরবের ভাঙ্গিরাও ম্যাথরাও আরবি বলে ছেড়ে দেন বসিরহাটের বড় মাওলানা মাঝাব মানতেন অথচ তার এলমের গভীরতা কতটা ছিল অন্তত আমার মাপার ক্ষমতা নেই সে আমিন রহমতুল্লাহ আলাইয়ের পীর এই বাংলার মুজাদ্দ বলে আমি মোহাম্মদ নাসির উদ্দিন চাঁদপুরি বিশ্বাস রাখি জামানার মুজাদ্দিদ যার জাহিরি বাতিনি ইলমের কোনো পরিচয় দেওয়ার প্রয়োজন নেই আজ আমি মোহাম্মদ নাসির উদ্দিন যদি আপনাদের চন্দনেশ্বর বাজারে ওয়াজ করি কনফারেন্সে থাকি তাহলে জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাহের বরকত বাংলার অলিগলিতে ঘুরেছেন জাহিরি বাতিনি ইলমে দ্বারা মানুষকে সমৃদ্ধ করেছেন মানুষকে কলেমা শিখিয়েছেন মানুষকে দিনের দাওয়াত দিয়েছেন মানুষকে মুক্তি করেছেন তাদের জাহিরি বাতিনিয়ে ইলমের পরিচয় দেওয়ার প্রয়োজন নেই নাসির উদ্দিন কথা ছাড়ুন মুজাদ্দে জামান দাদা হজুর পীর কেবলা রহমতুল্লাহ আলহী ছিলেন মজহাব বদ্ধি মানুষ ছিলেন হানাফি আর আপনার নিশ্চয় শুনেছেন আল্লামা